Hello football fans, Spanish club Atletico মাদ্রিদকে যদি এখন মিনি আর্জেন্টিনা বলা হয় তবে হয়তো খুব একটা ভুল হবে না। আর্জেন্টিনা দলের অনেক মূল খেলোয়াড়ই এখন মাদ্রিদের ক্লাবটির হয়ে খেলেন। সর্বশেষ মৌসুমে চারজন আর্জেন্টাইন খেলোয়াড় ছিল অ্যাটলেটিকো মাদ্রিদে, এমনকি তাদের কোচ ডিয়াগো সিমিওনেও একজন আর্জেন্টাইন। এরপর ট্রান্সফার মার্কেটে রেকর্ড অর্থ ব্যয় করে এই মৌসুমের শুরুতে জুলিয়ান আলভারেজকেও সাইন করেছে তারা, যার দ্বারা টোটাল পাঁচজন আর্জেন্টাইন খেলোয়াড় হয়ে গেছে অ্যাটলেটিকো মাদ্রিদে। কিন্তু ক্লাবটি এখানেই থামছে না, তারা লোন ডিলে আরও এক আর্জেন্টাইন জোয়ান মুসোকে দলে ভেড়াচ্ছে। গেল মৌসুমে ইটালিয়ান ক্লাব আটালান্টার হয়ে ইউরোপা লিগ জয় করা জোয়ান মুসোকে 1.5 মিলিয়ন ইউরো লোন ডিলে এক মৌসুমের জন্য সাইন করছে atletico Madrid. যদিও পরে তারা চাইলে আর্জেন্টাইন এই গোলকিপারকে পুরোপুরিভাবে কিনে নিতেও পারবে। 30 বছর বয়সী এই গোলকিপার সর্বশেষ মৌসুমে আটালান্টার হয়ে মোট 24টি ম্যাচ খেলেছেন, যার মধ্যে 11টিতে ক্লিন শিট রেখেছেন তিনি। সর্বশেষ মৌসুমে দলটির ইউরোপা লিগ জয়ের পথেও বড় ভূমিকা ছিল জোয়ান মুসোর। শুধুমাত্র ইউরোপা লিগে তিনি 12 ম্যাচে 5টি ক্লিন শিট রেখেছিলেন। এছাড়া সিরিয়াতে মাত্র 11 ম্যাচে 6টি ক্লিন শিট ছিল তার, যার কারণে পরবর্তী মাসের বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচগুলির জন্য আর্জেন্টিনা দলেও ডাক পেয়েছেন তিনি। এবং কোপা আমেরিকা জয়ের পর ফ্রাঙ্কো আরমানি আর্জেন্টিনা দল থেকে রিটায়ারমেন্ট নেওয়ায় জুয়ান মুসোর কাছেও সুযোগ থাকবে স্কোয়াডে তার জায়গাটা নেওয়ার। এবং তার এই পারফরমেন্সের কারণে laliga র অন্যতম শক্তিশালী দল অ্যাটলেটিকো মাদ্রিদও তাকে লোন ডিলে দলে ভিড়িয়েছে। অন্যদিকে গতকাল রাতে atletico Madrid জিরোনাকে হারিয়ে এই মৌসুমে laliga য় নিজেদের প্রথম জয় পেয়েছে। গতকাল laliga র দ্বিতীয় রাউন্ডের ম্যাচে জিরোনাকে 3-0 গোলে হারিয়েছে atletico Madrid, যে ম্যাচটিতে প্রথমবারের মতো ক্লাবটির হয়ে শুরুর একাদশে জায়গা পেয়েছিলেন Julian Alvarez. জিরোনার বিপক্ষে ম্যাচের 81 মিনিট পর্যন্ত মাঠে ছিলেন তিনি। যদিও ম্যাচটিতে কোনো গোল কিংবা অ্যাসিস্ট পাননি আলভারেজ, তবে তার যে স্পেশালিটি অর্থাৎ মাঠের মধ্যে তার ওয়ার্ক রেট গতকালের ম্যাচটিতেও যথেষ্ট বেশি ছিল। তবে এখনও Julian Alvarez এবং আতোয়ান গ্রিজম্যানের মধ্যে কানেকশান গড়ে তুলতে অনেক কাজ করতে হবে ডিয়াগো সিমিওনেকে, যার দ্বারাই এই মৌসুমে laliga এবং অন্যান্য প্রতিযোগিতাগুলোয় আরও ভালো পারফর্ম করতে পারবে atletico Madrid. গতকাল মাদ্রিদে ম্যাচটি শুরু হওয়ার আগে ক্লাবটি তাদের স্কোয়াডে থাকা আর্জেন্টাইন ও স্প্যানিশ ফুটবলারদের সংবর্ধনা জানায়। গেল মাসে ল্যাতিন আমেরিকা ও ইউরোপে দুই শ্রেষ্ঠ প্রতিযোগিতা কোপা আমেরিকা এবং ইউরোতে চ্যাম্পিয়ন হয়েছে আর্জেন্টিনা ও স্পেন, যার কারণে গতকাল রাতে নিজেদের ঘরের মাঠে জিরোনার বিপক্ষের ম্যাচটি শুরু হওয়ার আগে atletico Madrid আর্জেন্টাইন ও স্প্যানিশ খেলোয়াড়দের সংবর্ধনা জানায়, যেখানে ফ্যান্সদের পাশাপাশি atletico Madrid এবং জিরোনার প্রত্যেকটা খেলোয়াড়ই Rodrigo De Paul, Julian Alvarez ও নাহুয়েল মলিনাকে গার্ড অফ অনারের মাধ্যমে সংবর্ধনা জানায়।